ক্ষমতায় গিয়ে মনে করে চিরকাল ক্ষমতায় থাকবো ভারতের প্রধানমন্ত্রী পন্ডিত জওয়াহরলাল নেহরু রাঁচি পাগলা গারদলাম নেহেরুকে দেখে আশ্চর্য হয়ে গেছে এত সুন্দর মানুষ মাথায় কৃষ্টে চুপি গায় শেরওয়ানি মুসলমানি ড্রেসই আলাদা যদিও তিনি হিন্দু ছিলেন পরেছেন মুসলমানি ড্রেস শেরওয়ানি কাদের পোশাক তাদের সাথে ছড়ি নিয়ে হাঁটা স্টাইল করে সুন্দর পাজামা সুন্দর টুপি সুন্দর সাজসজ্জা করে মুসলমানদের ড্রেস এই ড্রেস পরে তিনি তিনি গিয়েছেন সব ড্রেসময় পাগলেরা জিজ্ঞেস করছে তুমি উনি বলছেন আমার সেন নাই আমি ভারতের প্রধানমন্ত্রী পন্ডিত জয়হরলাল নেহরু পাগলেরা বলছে ও সেই কথা আমরাও যখন এই হসপিটালে আসছিলাম এই তোমার মতো লম্বা লম্বা কথা আমরাও বলছি থাকো আমাদের সাথে কিছুদিন তোমার মাথাও ঠান্ডা হয়ে যাবে ক্ষমতায় যারা থাকে ক্ষমতার মোহে চতুর্দিকে অন্ধকার দেখে মনে করে আমার পতন আর হবে না কিন্তু তোমাকে বোধিবে যে গোকুলে বাড়ি শেষে গাড়ির চাকা সবসময় উপরে থাকে না গাড়ির চাকা সবসময় উপরে থাকলে গাড়ি তো চলবেই না গাড়ির চাকা ঘরে চলে সুতরাং এই উপরে তোমার চাকা উপরে এখন আছে বলে তোমার দলের চাকা উপরে আছে বলে যারা মানুষের উপরে জুলুম করছো আলেমদেরকে ধরতেছো মুসল্লিদেরকে ধরে ধরে জেলে ঢুকাচ্ছ সময় আসবে এমন ইন্দুরের বলাবার জন্য